খারাপ অভ্যাসের কারণে শরীরে বীর্যের পরিমাণ কমতে থাকে এবং বীর্য পাতলা হতে থাকে। কিন্তু আপনি কি জানেন যে বীর্যকে আপনি জলের মতো ভাসিয়ে দেন সেটি আমাদের শরীরের জন্য কতটা মূল্যবান এবং এটি তৈরি করতে শরীরকে কতটা কঠোর পরিশ্রম করতে হয়? আমরা যে খাবার খাই তা থেকে বীর্য গঠনের প্রক্রিয়াটি অনেক দীর্ঘ। আমরা যে খাবার খাই তা পাচিত হওয়ার পর প্রথমে এর রস তৈরি হয় এবং পাঁচ দিন পর সেই রস থেকে রক্ত তৈরি হয় এবং তারপর রক্ত থেকে মাংস তৈরি হয়। আরও পাঁচ দিন পর মাংস থেকে চর্বি, চর্বি থেকে হাড়, হাড় থেকে মজ্জা এবং মজ্জার পরে অবশেষে তৈরি হয় বীর্য। রস থেকে বীর্য তৈরির এই প্রক্রিয়ায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে এবং বিজ্ঞান অনুসারে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা যে খাবার খাই তা আটশো গ্রামের সমান রক্ত তৈরি করে এবং এই আটশো গ্রাম রক্ত থেকে প্রায় পনেরো থেকে কুড়ি গ্রাম বীর্য তৈরি হয়। এবং আমরা যখন খারাপ কাজ করি তখন এই সমস্ত বীর্য একেবারে নির্গত হয়ে যায়, যা তৈরি করতে শরীরের এত সময় লাগে এবং আমাদের কঠোর পরিশ্রম করতে হয়। শরীরে রক্তের অভাব হলে শরীর দুর্বল হয়ে পড়ে। তবে সাতটি ধাতুর মধ্যে বীর্য তৈরি হয় শেষে, তাই এটির অভাব হলে শরীরে কত ক্ষতি হবে তা একবার ভেবে দেখুন। অতিরিক্ত খারাপ অভ্যাস শরীরের জন্য অসংখ্য ক্ষতির কারণ হতে পারে, যেমন দুর্বল বোধ করা, নেতিবাচক চিন্তাভাবনা, অনুপ্রেরণার অভাব, হজম শক্তি দুর্বল, মুখের উজ্জ্বলতা হ্রাস এবং চুপসানো গাল, আর বিয়ের পরে স্ত্রীকে খুশি করতে না পারা। এখানে কৃষ্ণচন্দ্র মজুমদারের একটি কবিতা মনে পড়ে যায়। তিনি একটি কবিতায় বলেছিলেন, যেদিন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আশুগৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। অর্থাৎ যে ব্যক্তি দিনের বেলায় মোমের বাতি জ্বালিয়ে শেষ করে দেয় এবং যখন রাতের অন্ধকারে তার সত্যিই আলোর প্রয়োজন হয় তখন আর পায় না। তাই আপনার খারাপ অভ্যাস পরিত্যাগ করুন এবং আপনার খাওয়া দাওয়ার অভ্যাস সম্পর্কে সতর্ক থাকুন। বন্ধুরা, যদি খারাপ অভ্যাসের কারণে আপনার দশ বছর ধরে বীর্যনাশ হয়ে থাকে তাহলে চিন্তা করবেন না, কারণ আজ আমি আপনাকে চারটি শক্তিশালী খাবারের সম্পর্কে বলতে যাচ্ছি, যা কেবল আপনার হারানো শক্তি এবং বীর্যনাশের অভাব পূরণ করতে সাহায্য করবে না, বরং আপনাকে পুরুষালী শক্তিতে ভরিয়ে তুলবে। এটি এত সহজ যে যে কেউ সহজেই তাদের দৈনন্দিন রুটিনে এগুলি অন্তর্ভুক্ত করতে পারে। প্রথমে আসুন সবচেয়ে কার্যকর খাদ্য সংমিশ্রণ সম্পর্কে কথা বলি, যা সকালে খালি পেটে খাওয়া যেতে পারে এবং এর প্রভাব মাত্র পনেরো দিনের মধ্যেই শুরু হতে পারে। তা হলো এক মুঠো ভিজিয়ে রাখা কালো ছোলা এবং এক মুঠো বাদাম। রাতে জলে ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে এগুলি খান।
এই সংমিশ্রণ শরীরকে প্রোটিন, জিঙ্ক এবং আয়রন সরবরাহ করে, যা বীর্যের পরিমাণ এবং ঘনত্ব উভয়ই বৃদ্ধি করে। এছাড়াও বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রয়োজনীয় পুষ্টি স্বাভাবিকভাবেই টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে এবং শুক্রাণুর মান উল্লেখযোগ্যভাবে উন্নত করে। ছোলা এবং বাদাম একত্রিত হলে তারা শরীরকে ভেতর থেকে পুষ্ট করার জন্য কাজ করে এবং এর প্রভাব পনেরো দিনের মধ্যে দেখা দিতে শুরু করে। তিরিশ দিন ধরে একটানা গ্রহণ করলে এটি কেবল বীর্যের অভাব পূরণ করবে না, বরং পুরুষত্বপূর্ণ শক্তি এবং স্ট্যামিনাও উল্লেখযোগ্যভাবে উন্নত করে। দুই, কলা। প্রতিদিন সকালে একটি পাকা কলা খেতে ভুলবেন না। কলায় পাওয়া একটি বিশেষ এনজাইম ব্রোমেলাইন প্রাকৃতিকভাবে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। এই এনজাইম কেবল হরমোন বৃদ্ধি করে না, বরং অভ্যন্তরীণ প্রদাহ কমায়, প্রজনন ব্যবস্থা এবং শুক্রাণু উৎপাদন উন্নত করে। এই কারণে ব্রোমেলাইন শুক্রাণুকে শক্তিশালী করে এবং তাদের সক্রিয় করে, উল্লেখযোগ্যভাবে বীর্যের গুণমান উন্নত করে। তাছাড়া কলায় থাকা vitamin B one, vitamin C এবং ম্যাগনেসিয়াম শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। কলায় উপস্থিত পটাশিয়াম এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং ক্লান্তি আর যৌন দুর্বলতা দূর করে। আপনি যখন প্রতিদিন কলা খান, তখন এর সম্মিলিত প্রভাব কেবল শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে না, বরং তাদের গতিশীলতা এবং গুণমান উভয়ই উন্নত করে। তিন, ঘুমানোর আগে প্রতি রাতে এক গ্লাস গরম দুধ পান করা আপনার শরীর এবং মন উভয়ের জন্যই অত্যন্ত উপকারী। দুধে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন বি ওয়ান থাকে, যা শক্তি এবং স্ট্যামিনা বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত দুধ সেবন বীর্যকে ঘন এবং শক্তিশালী করে, এর গুণমান উন্নত করে। এতে থাকা পুষ্টি উপাদানগুলি টেস্টোস্টেরনের মাত্রা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ধীরে ধীরে একজন পুরুষের শক্তি এবং স্ট্যামিনা বৃদ্ধি করে। তাছাড়াও দুধ শরীরের হাড় এবং পেশিগুলিকে শক্তিশালী করে, ধীরে ধীরে ক্লান্তি এবং দুর্বলতা দূর করে। রাতে দুধ পান করলে শরীর শিথিল হয়, ঘুম ভালো হয় এবং দ্রুত রিকভারির জন্য সাহায্য করে। এই কারণে দুধকে ব্রহ্মচর্য এবং বীর্য সংরক্ষণের জন্য একটি প্রাকৃতিক টনিক হিসাবে বিবেচনা করা হয়। এর সাথে আপনি দুটি খেজুর যোগ করতে পারেন। চার, লবঙ্গ। এবার আসুন এমন একটি জিনিস সম্পর্কে কথা বলি যা আকারে ছোট হতে পারে, কিন্তু অন্য যে কোনো ওষুধের চেয়ে কম শক্তিশালী নয়। আয়ুর্বেদে লবঙ্গকে সর্বদা বীর্য বৃদ্ধিকারী এবং যৌন শক্তি বৃদ্ধিকারী ঔষধ হিসাবে বিবেচনা করা হয়েছে। এর সঠিক এবং নিয়মিত ব্যবহার গভীর দুর্বলতা দূর করে। এটি কিভাবে গ্রহণ করবেন? প্রতিদিন সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে কেবল দুটি লবঙ্গ নিন এবং আলতো করে দাঁতের মাঝে চেপে ধরুন।
ধীরে ধীরে রসটি প্রায় আধ ঘন্টা ধরে চুষুন, তারপর চিবিয়ে খান। এই পদ্ধতিটি সহজ হতে পারে, তবে এর প্রভাব গভীর। লবঙ্গে থাকা যৌগ ইউজিনল প্রাকৃতিকভাবে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এর রস শুক্রাণুকে শক্তিশালী করে এবং বীর্যের গুণমান উন্নত করে। লবঙ্গ রক্ত সঞ্চালন ত্বরান্বিত করে, প্রজনন অঙ্গগুলিতে অক্সিজেন এবং পুষ্টির সরবরাহ উন্নত করে। এটি পাচনতন্ত্রকে শক্তিশালী করে, পুষ্টির সঠিক শোষণ নিশ্চিত করে। এটি ধীরে ধীরে ক্লান্তি, রাতের বেলার অভ্যন্তরীণ দুর্বলতাও দূর করে। যদি আপনি এই সহজ পদ্ধতি পনেরো থেকে কুড়ি দিনও অনুসরণ করেন, তাহলে আপনি স্পষ্টতই বীর্য, আত্মবিশ্বাস এবং শক্তির গভীর উন্নতি লক্ষ্য করবেন। কিন্তু এর প্রকৃত উপকারিতা কেবল তখনই উপলব্ধি করা যাবে যখন আপনি আপনার বীর্য রক্ষা করবেন, খারাপ অভ্যাস এড়িয়ে চলবেন এবং আপনার খাওয়া দাওয়ার অভ্যাস সম্পর্কে সতর্ক থাকবেন। একটা কথা মনে রাখবেন, যদি কোনো পাত্রে ছিদ্র থাকে তবে সেই পাত্র আমরা কখনোই তা পূরণ করতে পারবো না। একইভাবে আমাদের শরীরে বীর্যের ক্ষতি পূরণের জন্য আমাদের খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। এছাড়াও কিছু জিনিস রয়েছে যা আমাদের বীর্যের শত্রু, যেমন অতিরিক্ত ঝাল মশলা, অতিরিক্ত টক জাতীয় খাবার, চা, coffee, junk food, deep fry খাবার, তামাক, অ্যালকোহল। আপনাকে এই জিনিসগুলি থেকে দূরে থাকতে হবে এবং তিন থেকে চার লিটার জল পান করতে হবে যাতে হজম ভালো হয় এবং আপনার খাওয়া খাবার ভালোভাবে হজম হয় এবং রসে পরিণত হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।